হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা ব্যাকের ওয়ার্কআউট রুটিন। আজকে তোমাদেরকে ব্যাকের ওয়ার্কআউটগুলো তো দেখাবোই, কিন্তু তার সাথে আমি আরও একটা স্পেশাল জিনিস কিনতে যাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো জানোই এই এক্সারসাইজগুলো শুধু আমি নিজের জন্য করি না, আমার মতনই যে সমস্ত ভাইদের ব্যাক উইক আছে বা ব্যাকে আরও মাসেল মাস অ্যাড করতে হবে, তারা এই এক্সারসাইজগুলো ফলো করতে পারে। তাই আমার ওয়ার্কআউট রুটিনগুলো আমি একদম সিম্পল রাখার চেষ্টা করি, যাতে বিগিনার ভাইদের বুঝতে না অসুবিধা হয়। আজ দুপুরে ওয়ার্কআউট করে বাড়ি এসে তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম। আমি যে জিনিসটা কিনবো সেটা প্রথমে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কিন্তু অনলাইনে প্রচুর দাম, মানে অনলাইনে বারবার দামটা কমছে বাড়ছে, তাই চলে গেছিলাম মেট্রো গলি অফলাইন স্টোর থেকে কিনতে।
তো এখন আমরা হলিল্যান্ড লার্ক M2S এর সাউন্ড চেক করছি যে কেমন সাউন্ড আসছে। পুরো চারিদিকে গাড়ি ঘোড়া, হর্ন ফর্ন, আরে এখানেই হর্ন বাজিয়ে দেয় আর ঢুকিয়ে দেয় পুরো। সাউন্ডটা দেখে নাও তোমরা, বুঝে নাও কেমন। অনেকদিন পর কষ্ট কষ্ট করে টাকা পয়সা জমিয়ে কিনেছি, অনেকদিনের ইচ্ছা ছিল কেনার এটা। সাউন্ডটা কেমন আসছে অবশ্যই জানিও।
তো এটা কেনার চক্করে আজকে বাড়ি ফিরতে অনেক লেট হয়ে গেল, কিন্তু দারুণ মজা লাগছিল এতদিন পর এই জিনিসটা হাতে পেয়ে।
তো ফাইনালি বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হতে হতে এখন দেখতেই পাচ্ছ প্রায় 2টো বাজতে চললো।
তো আজকের মতো এটুকুনি ছিল। সবাই খুব ভালো থাকো, হেলদি থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।